রাধে রাধে বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হবে চিংড়ি মাছের মালাইকারি। এখানে গলদা চিংড়িগুলোকে খুব ভালো মতন ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু রেখে দিয়েছিলাম। তারপরে কড়াই গরম হওয়ার সাথে সাথে তেল দিয়ে, তেলও গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, ভাজলে কিন্তু মাছের শক্ত হয়ে যাবে মাছটা। যে কারণে মাছগুলো বেশ খানিকক্ষণ ধরে আমি অল্প আঁচে ভেজে নেওয়ার পরে এরকম বাদামি রং হয়ে যাওয়ার সাথে সাথে তুলে নিয়েছি। তুলে আমি এরকম একটা সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য বেশ সুন্দর করে সাজিয়েও ফেলেছিলাম। এবার আমি যেটা করব, এই মাছগুলোকে কিন্তু এভাবে করে অল্প ভাজবেন, খুব বেশি ভাজবেন না। এবার আমি যেটা করছি সেটা হচ্ছে, এতে ব্যবহার করা হয়েছে আমি আমুল দুধ, যেটা এখানে নারকেল দুধ দিয়ে হয়। আর এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন আছে, এই তিনটে এই চারটে উপকরণের পেস্ট, কিছু গুঁড়ো মশলা এবং সাথে রয়েছে কিছু গরম মশলার সাথে তেজপাতাটাও রেখে দিয়েছি আমি এখানে। তো এটাকেও আমি কিন্তু খুব ভালো মতন গোছ করে দিয়েছি। আর এই দুধ দিয়েই কিন্তু পুরো রেসিপিটা হবে, কোনো রকম জল অ্যাড করবো না। আর এখানে আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়েছি, সাথে গরম মশলা দিয়েছি। বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে ওই পেস্টটা, যেই পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে এই মশলাটাকে খুব সুন্দর করে কষানো হবে এবং এর মধ্যে আমি পরিমাণ মতন নুন আর চিনিটা অ্যাড করে দিয়েছিলাম, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে খুব দুঃখিত যে আমি ভুলে গেছিলাম। তো এবার আমি যেটা করব, বেশ ভালো মতন কষিয়ে নেওয়ার পর গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলোকে দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, যে একটু নাড়িয়ে নিলাম আর ছেড়ে দিলাম, সাথে অন্য কোনো পেস্ট। আর এর মধ্যে আমি যেটা করে ফেলেছিলাম সেটা হচ্ছে আমি একটা টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম। একটি মাত্রই ছোটো টমেটো আমি পেস্ট করেছি, আপনারা চাইলে টমেটো পেস্টটাকে স্কিপও করতে পারেন। তো আমি এখানে টমেটো পেস্টটাও দিয়ে ভালো মতন কষিয়েছি, যাতে তেল ছেড়ে আসছে এরকম অবস্থায় কিন্তু আমি দুধটা অ্যাড করেছিলাম। তো আপনারা এখানে দেখতেই পাবেন খুব ভালো মতন আমি কষাচ্ছি। পুরোটা তো আপনাদের দেখানোভাবে করে সম্ভব হয়ে ওঠেনি আমার পক্ষে, তো যেটুকুনি পেরেছি। তো এবার অল্প করে দুধ অ্যাড করেছি, দেন আরও ভালো করে কষিয়েছি। অল্প করে করে দুধ অ্যাড করে যাতে জিনিসটার গ্রেভিটা আরও বেশি টানে, সেই কারণে কিন্তু অল্প দুধ অ্যাড করে আমি কষিয়েছি। এবার পুরো দুধটা যতটুকুনি আমার মালাইকারির জন্য প্রয়োজন সেই দুধটা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম ঝোলটা ফোটার জন্য। ঝোলটা ফুটে গেছে যখন দেখেছি বেশ সুন্দর একটা গন্ধ ছেড়েছে, তার মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম ফোটানোর সময়। তার সাথে এবার এখন মাছগুলো দিচ্ছি। মাছগুলো খুব ভালো মতন ঝোলের সাথে পুরো মাখামাখি হয়ে যাবে, বেশ খানিকক্ষণ ফুটবে। এবং আপনাদের যদি কিন্তু জানিয়ে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা অসাধারণ সুন্দর হয়েছিল খেতে, আপনারাও ট্রাই করতে পারেন। All the.